এটা বিশেষ পরিস্থিতিতে আমরা সরকার গঠন করলে সেটার জাতীয় আন্তর্জাতিক যেই স্বীকৃতির ব্যাপার আছে এগুলো আসলে ডক্টর মোদি ছাড়া পসিবল হবে না তো সেই জায়গা থেকে আমি বারবার যোগাযোগ করার চেষ্টা করি পরে মহিন চৌধুরী স্যারের সাথে আমাকে কথা বলিয়ে দেন সম্ভবত ওনার নাম্বার থেকেই প্রথম কথা বলা হয় এবং স্যারকে আমি অ্যাপ্রোচ করার পরে স্যার আমাকে বললেন যে আমি হচ্ছে তোমরা অন্য কাউকে ভাবো এটা সম্ভবত তিন তিন তারিখ স্যার বললেন যে এবং স্যার কয়েকজনের নামও বললেন যে তোমরা ওনাদেরকে ভাবতে পারো এর মধ্যে দু একজন আমাদের উপদেষ্টা পরিষদে আছে এখন স্যার বললেন যে আমার লাইফটা তো ডিফারেন্ট আমি এখান থেকে আসবো কিনা এবং উনি বলেন যে তাহলে আমি যখন বললাম যে স্যার আপনাকে ছাড়া হবে না আপনাকে আসতেই হবে তখন উনি বললেন যে আমি ভেবে দেখি তোমরাও ভাবো যদি আদার কোনো বেটার অপশন পাওয়া যায় তাহলে তোমরাও ভাবো আর আমিও ভেবে তোমাদেরকে জানাবো তো তিন তারিখ তো অনেক কিছু আনসারটেইন ছিল এক দফা শুধু ঘোষণা হয়েছে আর কবে পতন হবে কবে আসবে এটা আনসারটেইন ছিল তো আমার মনে হয় এটাও ডিসিশন নেওয়ার ক্ষেত্রে একটা বাধা ছিল সে সময় কিন্তু আমি যথেষ্ট আমার মনে হচ্ছিলো যে উনি ডিনাই করলেও হি ইজ টু সাম এক্সটেন্ড পজিটিভ যেটা বাকিদের থেকে আসতেছে যে একেবারেই আসবে না এরকম আসিফ স্যারও বলতেছিলো যে আসবে না স্যার রাজি হবে না তো আবার আমার মনে হচ্ছিল যে এই লোকগুলো তো সবাই স্যারকে পার্সোনালি চেনে ওনারা বলতেছে কিন্তু আমরা ইনসিস্ট করি আমি ইনসিস্ট করি এবং আমি তখন আসলে বাকিদেরকে জানিয়ে রাখছিলাম যে আমার স্যারের সাথে যোগাযোগ হচ্ছে তখন এটা কোনো কালেক্টিভ ডিসিশন ছিল না যে ওনাকে আমরা প্রধান উপদেষ্টা করব আমি নাইট ভাই মাহফুজ ভাইদেরকে জানিয়ে রাখি যে ওনার সাথে যোগাযোগ হচ্ছে দেখি এটা কোথায় যায় আর সবার কাছেই তো তখন সময়টা আনসার্টেন ছিল যে কখন পতন হবে কখন সরকার হবে এটা অনেক সাইটেড আসলে বিষয় ছিল ওই সময়টাতে কারণ আমাদের মনে হচ্ছিলো না যে পাঁচই অগস্ট পতন হবে আমাদের মনে হচ্ছিল যে আরও হয়তো দীর্ঘ সময় আমাদের লড়াই করতে হতে পারে ইভেন সব ধরনের সম্ভাবনা ছিল এটা একটা গৃহযুদ্ধের দিকে যাওয়ার পরিস্থিতিও ছিল ওই সময়টাতে তো পরবর্তীতে যখন এরপরে স্যারের সাথে আমার কমিউনিকেশন স্যারের টিমের সাথে কমিউনিকেশন চলছিলো পাঁচ তারিখ মূলত স্যারের সাথে আবার কথা হয় মহিন সাথে রেগুলারই কথা হচ্ছিলো প্রতিদিন দুই তিনবার কলে কথা বলছিলাম পাঁচ তারিখ স্যার যখন সার্জারিতে ঢুকবেন ঢোকার আগে হচ্ছে কথা হয় যখন শেখ হাসিনা পালিয়ে গেল সন্ধ্যায় আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে তখন আমি স্যারের সাথে কথা বলতে চাই যে এখন তো পতন হয়ে গেছে এখন একটা ডিসিশনে আসতে হবে তো তখন মোহিন ভাই স্যারের সাথে আমাদেরকে কলে যুক্ত করেন তো চ্যানেল টোয়েন্টি ফোর অফিসেই নাহিদ ভাই আর আমি আমার ফোন থেকেই লাউডস্পিকারে স্যারের সাথে কথা বলি তো স্যারকে আমরা বলি যে স্যার এখন একটা ডিসিশন আসতে হবে আর স্যারও সার্জারিতে চলে যাচ্ছিলেন তারপরে ডিসিশন দেওয়াটা তো স্যার এক ধরনের তখন তখন মনোসম্মতি দিলেন যে আমি আসব আর এর মাঝে তো দুই দিন স্যারও আলোচনা করেছেন বিভিন্ন পর্যায়ে আমি আসব তবে বিস্তারিত কথা বলার আগে তোমরা কোথাও এটা অ্যানাউন্স করো না আর তো এই আলোচনাটা হওয়ার পরে আমরা অনেকগুলো বিষয় ছিল ডিসকাস করার মতো আলোচনাটা হওয়ার পরে আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসেই প্রেস ব্রিফিংটা করি সেদিন রাতে